সবাইকে অভিবাদন وصحبه ডক্টর মৌদিরের ভাষণে এই বাচন সংক্রান্ত বক্তব্যকে আমি পারি তার বক্তব্যের নির্বাচনের কি সম্ভব সহায়তা বলা হলেও নির্বাচনের পর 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 দেশ সম্পর্কিত নথিভুক্ত বক্তব্য রাখা হয় না যেজন নির্বাচন কমিশন কর্তৃক হয়ে এবং যেজন নির্বাচন কমি উচ্চানে বিলম্বের প্রয়োজন নেই নির্বাচন কেন্দ্রিক শাসন

ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশে বিজয় দিবসে প্রধান সংবাদ সংগ্রহের মাধ্যমে উপদেষ্টার ভাষণে যে ব্যাখ্যা দেন তা নিয়ে আলোচনা সবার মনে করে ডক্টর মোহাম্মদ ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট

প্রধান উপদেষ্টা নিকটস্থ স্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময় রাজনৈতিক দল ও অন্যান্য অংশীদারের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত তিন সভায় সংবিধানের পঞ্চদশ সংসদ সংক্রান্ত মাননীয় হাইকোর্টের আয় বিষয়ে আলোচনা হয় উক্ত সংশোধনীতে মোট পঞ্চান্নটি দফায় সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদের প্রস্তাবনায়

উচ্চ সংশোধনের গুরুত্বপূর্ণ কিছু অংশ অবৈধ ঘোষণা করেছেন এবং কিছু অংশ সংরক্ষণ করেছেন এবং অধিকাংশ আগামী সংসদের হওয়া রাজনৈতিক দল সমূহ ও অন্যান্য অংশিজন এবং দেশে আবহাওয়ার জনসাধারণ আদালতের কাছে আরো বেশি কিছু সিদ্ধান্ত আসা করেছিল রিজ আবেদনকারীগণ পুরো পঞ্চালয়ের শাসনে অবৈধ ঘোষণার প্রার্থনা করেছিলেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল ও ব্যক্তিগত নিজের পক্ষে ইন্টারভিউ হিসাবে যুক্ত আমরা এই রায়কে স্বাগত জানাই আর করি আদালত স্বীকৃতি দিয়েছেন নির্বাচিত পরবর্তী সংসদটি সংবিধান সংসদের একমাত্র উপযুক্ত করা আদালত মোটা দাগে ছয়টি বিষয়ে অবৈধ করেছেন কর্ত্বাবধায়ক সরকার বিশেষ হচ্ছে আটান্ন ও দ্বিতীয় কম পরিচ্ছেদ বিরুদ্ধিকে সংবিধানের মৌলিক কাঠামো গণতন্ত্রের বিধানকে স্বীকৃতি দিয়ে গণভোটের বিধান বিরুদ্ধে ঘোষণা করে সংবিধানকে সুপ্রিম ল হিসেবে সাংবিধানিক ঘোষণাকে উল্লেখ করেছেন সংবিধান একটি পরিবর্তনযোগ্য দলিল বা আইন বা একমাত্র নির্বাচিত সংসদের একটি আসবে

সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সংক্রান্ত অনুচ্ছেদ ছিয়ানব্বই বহাল রাখা হয়েছে অনুচ্ছেদ আঠারো ক পরিবেশ ও জীব সংক্রান্ত অনুচ্ছেদ তেইশ ক উপজাতি ক্ষুদ্রজাতি সত্তা নির্ভরশীল সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ সংক্রান্ত বিষয় এই অনুচ্ছেদ সমূহ বহাল রাখা হয়েছে চ পঞ্চদশ সংসদের অন্যান্য সকল বিষয় সমূহ পরবর্তী নির্বাচিত সংসদের বিবেচনার জন্য আদালত আয় উল্লেখ করেছে সুতরাং সংবিধানের সকল প্রকার সংশোধনী একমাত্র নির্বাচিত সংসদের স্বীকৃতি দেওয়া হয়েছে সভায় অবিলম্বে আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দল সঙ্গে সঙ্গে মত বিনিময়ে সিদ্ধান্ত গৃহীত হয় বিএনপি মত বিনিময়ে করবেশী দায়িত্ব এই বিষয়ে প্রয়োজনীয়

আমরা বুঝতে পারছি যে কোনটা সঠিকটা নিয়ে আলোচনা করে এই বিষয়ে যেন কোনো বিভ্রান্তির সৃষ্টি না সেই হিসাবে একটা তারিখ নির্ধারণ সময় নির্ধারণ করা যেতে পারে এবং সেটাই উচিত বলে আমরা মনে করি আমার মনে হয় এটা নিয়ে কোন থাকার কথা নয় রাজনৈতিক দল গুলো তো আছে রাজনৈতিক দল আছে এবং রাজনৈতিক দল যারা নির্বাচন করে যে নির্বাচন করবে এখানে বড় দল ছোট দল নিয়ে তো কথা নেই এটা গণতন্ত্রের মধ্যে একটা নির্বাচন যখন হয় তখন সব থেকেই যেটা নিয়ন্ত্রণ করবে আর করবে ওই থেকে যে যেভাবে আসবে তো বড় দল থাকলে ছোট দল থাকবে না বা ছোট দল থাকবে বড় সমস্যা বেতন করার বিষয়টা

সুতরাং এটা আপনার আহ নির্বাচন ঘোষণা হলে আরো অনেক কিছু পরিষ্কার নির্বাচন ঘোষণা হয়ে গেছে সব রেডি হয়ে যাবে